আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরাতুল মুলুক ধারাবাহিকভাবে আমরা প্রতিদিন আরবি রিডিং বানান করে শিখি। আজকে দ্বিতীয় নম্বর পৃষ্ঠার শুরু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফা আইন জবর ফা, তা জবর তা, ফা তা, র জবর র, ফা তা র, ফা ওয়া পেশ ফু, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ একালিফ টেনে পড়তে হবে। ফা তা র ফু, বাজের বি, জাল মিম জবর জাম, বি জাম, বাজের বি হামিম জের হিম, বি জাম বিহিম। নুন সাকিনের পরে ইকলাবের হরফ বাসার কারণে এখানে এ জবর এ মিমকে পড়তে হবে, ঠিক আছে? এটা ইকলাব গুন্না। বিজাম বিহিম, ফা জবর ফা, সিনহা পেশ সোহ, ফাসুহ, কফলাম দুই জবর কল, ফাসুহ কল, ফাসুহ কল, লাম জেল্লি হামজা সদ জবর আস, লি আস, হাকার জবর হা, লি আস হা, বাসিনজের বিস, লি আসহাবিস, সিন জবর সা, আনিজের I, সা ই রজের রি, সা ই রি আছে এই জায়গায়। যেহেতু আয়াত এখানে শেষ, আয়াত শেষ হলে কি হয়ে যায়? শেষ হরফের উপরে জবর জের পেশ থাকলে সাকিন হয়ে যায়, এই রর জেরটা সাকিন হয়ে যাবে। এবং আইনের নিচে জের, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। তাহলে লি আসহাবিস সাঈর, এই জায়গায় আমরা তিন আলিফ টেনে পড়ব। হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল ওয়াজিব গুন্না, ইন্না ওয়াজিব গুন্না, ইন্নাল লাম জবর লা, জালি জিন জবর না, ইন্নাল্লাযীনা, ইন্নাল্লাযীনা, ইয়াখ জবর ইয়াখ, শিন জবর শাউ, ইয়াখ শাউ নুন জবর না, ইয়াখ শাউনা, ইয়াখ শাউনা, রবা জবর রব বা জবর বা, রব্বা, হামিম পেশ হুম, মিম সাকিনের পরে বা আসলে গুণা করে পড়তে হয়, এটা মিম সাকিনের ইকফা বা ইকফায়ে শাফ ই বলা হয়। ইয়াখশাউনা রব্বাহুম, বালামজের বিল, গয়নিয়া জবর গয়, বিল গয় বাজের বি, বিল গয়বি, বিল গয়বি, লাম জবর লা, হামিম পেশ হুম, মিম সাকিনের পরে মিম আসলে গুণা করে পড়তে হয়। ঈদগামে মিসলাইন, এই গুণাকে বলা হয় ঈদগামে মিসলাইন। তাহলে লাহুম মিম গইন জবর মাও ফাজের ফি মাও ফি র জবর র তাওয়া দুই পেশ তু তানভিনের পরে ওয়াও ঈদগামে বাগুন্না মাগফিরাতু ওয়াও জবর ওয়া হামজা জিম জবর আজ ওয়া আজ র দুই পেশ রুং তানভিনের পরে কাফ ইকফা গুন্না ওয়া আজরুন কাবীর কাফ জবর কা ওয়াইয়া জেবি র দুই পেশ রুন কাবীরুন জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। ওয়া আজরুন কাবীর। ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। ওয়াও জবর ওয়া হামজা জবর আ ওয়া আ সিন সিন রজের সির ওয়া আ সির রওয়া পেশ রু পেশের বাম পাশে জজমালা ওয়া মদের হরফ এক আলিফ টেনে দিবেন। ওয়া আসিরু উফ জবর কৌ লাম জবর লা কাফ মিম পেশ কুম কৌলাকুম কৌলাকুম হামজা জবর আ ওয়াও জিম জের উইজ আউইজ হা জবর হা রওয়া পেশ রু আউইজ হারু বিহ বাহাজের বিহ হবে। যদি এখানে অক্ফ করেন সেই ক্ষেত্রে অক্ফের সময় শেষ হরফের উপরে জবরজের পেশ থাকলে সাকিন হয়ে যায়, তাহলে এই যে হার নিচে খারাজের এটা কিন্তু সাকিন হয়ে যাবে, বাহাজের বিহ এরকম উচ্চারণ আসবে যদি অক্ফ করেন সেই ক্ষেত্রে, ঠিক আছে। আউইজ হারু বিহ এরকম, হ্যাঁ। আর যদি অক্ফ না করেন আউইজ হারু বিহি। ওয়াসিরু কওলাকুম আও ইজহারু বিহি। হামজা নুন জের ইন নুন জবর না ইন্না নুনে এবং মিমে যদি তাসদিদ হয় তার ডান হরফে হরকত হলে ওয়াজিব গুনাহ, ঠিক আছে। ইন্না হাউলটা পেশ হু ইন্নাহু আইন জবর আ লাম জের লি আলি মিম মিম দুই পেশ মুম তানফিনের পরে ইকলাবের হরফ বাসার কারণে গুণা করে পড়তে হবে, ঠিক আছে। আলিমুম বাজের বি জাল আলিফ জবর জা বিজা তাসজ্জের তিস বিজা তিস সৎ পেশ সু দালওয়া পেশ দু রজের রি সুদূরি আছে, পেশের বাম পাশে জমালা ওয়া মদের হরফ মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়, ঠিক আছে। তাহলে ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর হামজা জবর আ, লাম আলিফ জবর লা, আলা, এক আলিফ টেনে পড়তে হবে, জবরের বাম পাশে খালি আলিফ সেই জন্য। হ্যাঁ, আলা ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, ইয়া আলা মিম পেশ মু, আলা ইয়ালামু, আলা ইয়ালামু, মিম নুন জবর মান, নুন সাকিনের পরে খ ইজহার, ঠিক আছে, গুণা করা যাবে না। মান খলাক, খ জবর খ, লাম জবর লা, কফ জবর ক, খলাক। আপনি যদি এই যে তো একটা অক্ফের চিহ্ন আছে এখানে যদি অক্ফ করেন সেই ক্ষেত্রে কিন্তু ঠিক আছে খলাক এরকম হবে, খলাক। আলা ইয়ালামু মান, মান গুণা করা যাবে না, ঠিক আছে। আলা ইয়ালামু মান খলাক, কেন নুন সাকিনের পরে খ ইজহারের হরফ ইজহার হবে, গুণা করা যাবে না, ঠিক আছে। আলা ইয়ালামু মান খলাক, ওয়াও জবর ওয়া হা পেশ হু, ওয়াহু, ওয়াও লাম জবর ওয়াল, ওয়াহু ওয়াল, ওয়াহু ওয়াল লাম জবর লা, তয়েজের তুই, ফাও লাম পেশ ফুল, লাতি লাতিফুল, ওয়াও জবর ওয়া হা পেশ হু, ওয়াহু, ওয়াও লাম জবর ওয়াল, ওয়াহু ওয়াল লাম জবর লা, ত তয়েজের তুই, লা তুই, ফালাম পেশ ফুল, লাতিফুল, খ জবর খ বা ইয়েজের বি, খবি র পেশ রু আছে, খবিরু। এখানে যেহেতু এই যে আয়াত শেষ আমরা থেমে যাব, শেষ মানে থেমে গেলে আয়াতের শেষে থেমে গেলে অক্ফ হলে কি হয়, শেষ হরফের উপরে জবর জের পেশটা একটা সাকিন হয়ে যায়, তাহলে রর পেশটা সাকিন হবে এবং বাইয়েজের বি জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়, সেজন্য খবির এই জায়গায় তিন আলিফ টেনে পড়তে হবে। আলা ইয়ালামু মান খালাক ওয়া হুয়াল লাতীফুল খবীর। হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, হুয়াল লাম জবর লা, জালিদের জি, হুয়াল্লাযী, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে। হুয়াল্লাযী, জিম জবর জা, আইন জবর আ, জা আ, লাম জবর লা, জাআলা, জাআলা, লাম জবর লা, কাফ পেশ কু, লাকু, মিম লাম পেশ মুল, লাকুমুল, মিমের পেশ লামের সাথে হবে, মিম লাম পেশ মুল, লাকুমুল, হামজা র জবর আর, দ জবর দ, আর দ, হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদ, যাল জবর যা, লাম ওয়া পেশ লু, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে।
জালুলাং, লাম দুই জবর লাং, এখানে গুণা হবে তানভিনের পরে ফা আসার কারণে। ফা হচ্ছে আপনার ইকফার হরফ, ঠিক আছে? ইকফার পনেরো হরফের একটা হচ্ছে ফা, সেজন্য জালুলাং। ফামিম জবর ফাম, শিন ওয়াও পেশ সু, ফাম সু, পেশের বাম পাশে জজমালা ওয়াও, মদের হরফ একালিফ টেনে পড়তে হবে। জালুলাং ফামশু, ফাইজের ফি, জেরের বাম পাশে জজমালা ইয়া, মদের হরফ একালিফ টেনে পড়তে হবে। ফি মানা, মিম জবর মা, নুন আলিফ জবর না, মানা, কাফ জের কি, বাজের বি, কি বি, হা আলিফ জবর হা, মানা কি বিহা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে। মানা কি বিহা। ওয়াও জবর ওয়া, কাফ পেশ কু, ওয়া কু, লাম ওয়া পেশ লু, ওয়া কুলু, পেশের বাম পাশে জজমালা ওয়াও, মদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে। ওয়া কুলু মির, মিম রজের মির, মিমের জের রর সাথে হবে। নুনের উপরে জজম, জজমের থেকে তাসদিদ বড়, সেই জন্য এই মিমের জের এ রর সাথে হবে এবং নুন সাকিনের পরে র আসার কারণে এখানে কোনো প্রকার গুন্না করা যাবে না, কারণ র হচ্ছে ঈদগামে বেলা গুন্নার হরফ, ঠিক আছে? সেই জন্য মির, মির রজাজের রিজ, মির রিজ, কফজের কি, হাকারাজের হি, মির রিজকিহি। যদি এখানে ওয়াকফ করেন সেই ক্ষেত্রে কিন্তু ওয়াকফের সময় কি হয়, শেষ হরফের উপরে জবরজের পেশ থাকলে সাকিন হয়, হাকারাজের হি এটা সাকিন হয়ে যাবে, ওফাজের কিহ এরকম উচ্চারণ হবে, ঠিক আছে? মির রিজকিহি, মির রিজকিহি যদি ওয়াকফ করেন এখানে সেই ক্ষেত্রে, আর যদি ওয়াকফ না করেন মির রিজকিহি, ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, লামে জবর লাই, ওয়া ইলাই, হানুন জের হিন, নুনে এবং মিমে যদি তাসদিদ হয় তার ডান হরফে হরকত যদি হয়, এই যে হার নিচে জের, এটাকে বলা হয় হরকত, এক জবর এক জের এক পেশকে কি বলা হয়? হরকত বলা হয়। তাহলে ওয়া ইলাইহিন নুশুর, নুন পেশ নু, শিন ওয়া পেশ সু, নুশুর পেশ রু, নুশুরু আছে। এখানে যেহেতু আয়াত শেষ আমরা থেমে যাব, অক্ফ হবে। অক্ফের সময় শেষ হরফের উপরে জবর জের পেশ থাকলে সাকিন হয়ে যায়, তাই না? তাহলে পেশের বাম পাশে জজমালা ওয়াও, মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। তাহলে ওয়া ইলাইহিন নুশুর, হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান ফামশু ফি মানাকিবিহা মানাকিবিহা ওয়া কুলু মির রিজকিহি ওয়া ইলাইহিন নুশুর। হামজা জবর আ, হামজা জবর আ, আ আ, মিম নুন জের মিন, নুন সাকিনের পরে তা ইকফা গুন্না হবে। আ আমিন তুম, মিম সাকিনের পরে মিম আসলে গুনাহ করে পড়তে হয়, ঈদগামে মিসলাইন। আ আমিন তুম মান, মিমের জবর এই নুনের সাথে গুন্না করতে হবে, কারণ নুন সাকিনের পরে এখানে ফা হরফ আসছে, সেই জন্য এখানে ইকফা গুন্না। ম্যাং ফিস, ফা সিনজের ফিস, ম্যাং ফিস, সিন জবর সা, মিম আলিফ জবর মা, মিমের উপর জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে হামজা, মধ্যে মুত্তাসিল, চার আলিফ টেনে পড়তে হবে। মান ফিস সামাই, হামজা জের ই, হামজা ইয়া জবর আই, হামজার জবর ইয়ার সাথে হবে, জজমের থেকে তাসদিদ বড়, সেই জন্য এই হামজার জবর ইয়ার সাথে হবে, ঠিক আছে। এবং এখানে নুন সাকিনের নিয়ম অনুযায়ী ঈদগামে বাগুন্না হবে, নুন সাকিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ ইয়া আসছে, সেই জন্য আই, হামজা ইয়া জবর আই, ইয়াখ, ইয়া খ জবর ইয়াখ, সিন জের সি, ইয়াখ সি, ফা জবর ফা, আই ইয়াখ সি ফা, পা জের বি, কাফ পেশ কু, বি কু, মিমলাম পেশ মুল, বি কু মুল, বি কু মুল, হামজা র জবর আর, দ জবর দ, আর দ, আর দ, ফা জবর ফা, হামজা জের ই, ফা ই, জাল আলিফ জবর জা, ফা ইযা, ফা ইযা হিয়া, হাজের হি, ইয়া জবর ইয়া, ফা ইযা হিয়া, তা জবর তা, মিম পেশ মু, তা মু র পেশ রু, তামুরু আছে। এখানে যেহেতু আয়াত শেষ, আমরা থেমে যাব, অক্ফ হবে। অক্ফের সময় কি হয়, শেষ হরফের উপরে জবর জের পেশ থাকলে সাকিন হয়, তাহলে রর পেশটা সাকিন হবে এবং মু এই জায়গায় তিন আলিফ মদ হবে, মধ্যে আরজি হবে। কেন? পেশের বাম পাশে জজমালা ওয়াও, মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়, সেই জন্য। ফাইযা হিয়া তামুর আআমিনতুম মান ফিস সামাই أن يخسف بكم الأرض فإذا فإذا هي تمور। হামজা মিম জবর আম আম হামজা জবর আ আম আ মিম নুন জের মিং নুন সাকিন পরে তা ইকফা গুন্না হবে আম আমিন তুম মিম সাকিনের পরে মিম ঈদগামে মিসলাইন গুন্না করে পড়তে হবে আম আমিন তুম মাং মিম নুন জবর মাং নুন সাকিনের পরে ফা ইকফা গুন্না মাং ফা সিন জের ফিস ফিস সিন জবর সা মিম আলিফ জবর মা ফিস সামাই হামজা জের ই আম আমিনতুম মান ফিস সামাই হামজা ইয়া জবর আই ইয়া র পেশ ইরু সিন জের সি লাম জবর লা আই ইরুসিলা আইন জবর আ লাম ইয়া জবর লাই আলাই কাফ মিম পেশ কুম আলাইকুম আম আমিনতুম মান ফিস সামাই আন ইউরসিলা আলাইকুম হালিফ জবর হা সজের সি হাসি বা আলিফ জবর বা এখানে এক জবর ধরে এক আলিফ টেনে দিবেন, যদি অক্ফ করেন মধ্যে আওয়াজ হবে, ঠিক আছে। হাসিবা ফা জবর ফা সিন জবর সা ফাসা তাইন জবর তা ফাসা তা লাম জবর লা ফাসা তা আলা মিম পেশ মু নুন জবর না ফাসা তা'লামুনা কাফিয়া জবর কাইফা জবর ফা কাইফা নাযীর ফাসাতা'লামুনা কাইফা নাযীর নুন জবর না জালিয়ে জি রজের নাযীরি ওয়াকফের কারণে রজের সাকিন হবে এবং জি এই জায়গায় মধ্যে আরসি তিন আলিফ মধ্য হবে নাযীর। ওয়াও জবর ওয়া লাম জবর লা ওয়ালা কফ দাল জবর কদ ওয়ালা কদ ওয়ালা কদ কাফ জাল জবর কাজ জাল জবর দা কাযা বালাম জবর বাল কাযযাবাল লাম জবর লা জালি জের জি জেরের বাম পাশে জুজমালাইয়া মদের হরফ এক আলিফ টেনে দিতে হবে। কাযযাবাল্লাযীনা নুন জবর না ওয়ালাকাদ কাযযাবাল্লাযীনা মিম নুন জের মিন নুন সাকিনের পরে কোফ ইকফা গুন্না মিন ক্বাবলিহিম কোফ বা জবর কব লাম জের লি কবলি হামিম জের হিম মিন ক্বাবলিহিম ফা জবর ফা কাফিয়া জবর কাই ফা কাই ফা জবর ফা ফা কাইফা ফাকাইফা কাফ আলিফ জবর কা নুন জবর না কানা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এক আলিফ টেনে দিবেন। কানা নাকির নুন জবর না কাফি জের কি নাকি রজের রি নাকিরি আছে। এখানে যেহেতু আয়াত শেষ আমরা থেমে যাব, অক্ফ হবে। অক্ফের সময় শেষ হরফের উপরে জবর জের পেশ থাকলে সাকিন হয়, এ রজের সাকিন হবে এবং কাফিজের কি এই জায়গায় মধ্যে আরজি হবে। জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। সেই জন্য নাকির ফাকাইফা কানা নাকির। হামজা জবর আ, ওয়াও জবর ওয়া, আওয়া লাম মিম জবর লাম, আওয়ালাম ইয়া জবর ইয়া, রবা জবর রও, ইয়া রও, আওয়ালাম ইয়া রও। হামজা জের ই, লাম তো জবর লাত, ইলা তয়া জবর তয় র জের রি, ইলা তয়রি, ফাও জবর ফাও, কফ জবর ক, ফাও ক, হামিম পেশ হুম, ইলা তয়রি ফাও ক হুম। সৎ খারা জবর স, এখানে চার আলিফ পরিমাণ টেনে পড়তে হবে এবং এই সদের খারা জবরটা এই ফার সাথে হবে। সদ ফা খারা জবর সফ, ফা খারা জবর ফা, স চার আলিফ মত, স ফা তিউ, তানফিনের পরে ওয়াও ঈদগামে বাগুন্না, তাওয়া দুইজের তিউ, এইভাবে স ফা তিউ ওয়ায়াকবিদনা, ওয়াও জবর ওয়া, ইয়াকুফ জবর ইয়াক, ওয়ায়াক বাদজের বিদ, ওয়ায়াকবিদ নুন জবর না, ওয়ায়াকবিদনা মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টেনে দিবেন। মা ইয়া মিম পেশ ইম সিন জের সি, মা ইম সি, কাফ পেশ কুনুন হানুন পেশ হুন, মা ইমসিকুহুন, ওয়াজিব গুণ হবে কিন্তু, ঠিক আছে। মা ইমসিকুহুন্না ওয়াজিব গুন্না। হামজা লাম জের ইল, লাম আলিফ লাম র জবর লার, লামের জবরটা রর সাথে হবে, লাম র জবর লার, ইল্লার রহা জবর রহ, মিম খার জবর মা, নুন পেশ নু, রহমানু মা ইমসিকুহুন্না ইল্লার রহমান। ওয়াকফ করলে রহমান এরকম হবে। হামজা নুন জের ইন্ন জবর না, ইন্না হাউলটা পেশ হু, ইন্নাহু, নুনের উপর তাসদিদ, তার ডান হরফে হরকত ওয়াজিব গুন্না। বা জের বি কাফলাম পেশ কুল, বি কুল লাম জের লি, বি কুল্লি, সিনিয়া জবর সাই, হামজা মিম দুই জের ইম, তানভিনের পরে ইকলাবের হরফ বাসার কারণে আমরা এই তানভিন দিয়ে এই ছোটো মিমকে পড়বো, ঠিক আছে। হামজা মিম দুই জের ইম, বিকুল্লি শাইইম বাসীর। বা জবর বা সতে সি জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। ইন্নাহু বিকুল্লি শাইইম বাসীর। হামজা মিম জবর আম, হামজা মিম জবর আম, মিম নুন জবর মান, আম, এখানে কিন্তু গুন্না হবে। মিমের উপর তাসদিদ তার ডান হরফে হরকত থাকার কারণে ওয়াজিব গুন্না। আম মান, নুন সাকিনে পরে হা ইজহার। হামজা মিম জবর আম, মিম নুন জবর মান, আম মান, হাখারা জবর হা, জাল লাম জবর জাল, হা জাল লাম জবর লা, জালিজের জি, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ এক আলিফ টেনে দিবেন। আম্মান হাযাল্লাযী হুয়া, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া, জিম নুন পেশ জুং, নুন সাকিনে পরে দাল ইকফা গুন্না হবে। তাহলে জুং দুল্লাকুম, দাল্লাম দুই পেশ দুল্লাম জবর লা, কাফ মিম পেশ কুম, হুয়া জুং দুল্লাকুম আম্মান হাযাল্লাযী হুয়া জুনদুল্লাকুম। ইয়া নুন জবর ইয়াং, নুন সাকিনে পরে সত ইকফা গুন্না, ইয়াং সুরু, সত পেশ সু, র পেশ রু, ইয়াং সুরুকুম, মিম সাকিনের পরে মিম ঈদগামে মিসলাইন গুন্না করে পড়তে হবে। ইয়াং সুরুকুম মিং, মিম নুন জের মিং, নুন সাকিনের পরে দাল ইকফা গুন্না, মিং দু, দাল ওয়া পেশ দু, পেশের বাম পাশে জজমালা ওয়া মদের হরফ এক আলিফ টেনে দিবেন। মিং দু নীল, নুন লামজের নুন রজের নির, মিং দু নির, রহা জবর রহ, মিম খার জবর মা, রহমানুন জের নি, মিং দুনির রহমানি। হামজা জের ই, নুন লাম জের নীল, ইনিল, কাফ খার জবর কা, ফা জের ফি, ইনিল কাফি, রওয়া পেশ রু, নুন জবর না, ইনিল কাফিরুনা। হামজা লাম জের ইল্লা, আলিফ জবর লা, ইল্লা ফাইজের ফি, ইল্লা ফি গুরুর, গন পেশ গু, রওয়া পেশ রু, রদিজের রিন, গুরুরিন আছে। এখানে পেশের বাম পাশে জজমালা ওয়া মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হওয়ার কারণে মধ্যে আরজি হবে, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হবে। ইল্লা ফি গুরুর। হামজা মিম জবর আম, মিম নুন জবর মান, আম মান হাযাল্লাযী, হাকারা জবর হা, জালাম জবর জাল, হাযাল লাম জবর লা, জালি জি, হাযাল্লাযী ইয়ারযুকুকুম, ইয়ার জবর ইয়ার, জা পেশ জু, ইয়ারযু কুফ পেশ কু, ইয়ারযুকু কাফ মিম পেশ কুম, ইয়ারযুকুকুম। হামজা নুন জের ইন, নুন সাকিনের পরে হামজা ইজহার, ইন আমসাকা, হামজা মিম জবর আম, সিন জবর সা, কাফ জবর কা, ইন আমসাকা, রোজাজের রিজ, কফ জবর ক, হাউলটা পেশ হু, রিজ কহু, যদি অক্ফ করেন রিজ ক, রিজ ক, এইভাবে। হ্যাঁ, বালাম জবর বাল, বার জবরটা ইলামের সাথে হবে, জজমের থেকে তাসদিদ বড় সেই জন্য। বাল্লাজ্জু, বালাম জবর বাল, লাম জিম জবর লাজ্জিম পেশ জু, বাল্লাজ্জু ফি, ফাইজের ফি, আইন পেশ ও, তাওয়া পেশ তৌ, উতু, ওয়া ওয়াও দুই জের উইউ, উতুউইউ ওয়া নুফুর, ওয়াও জবর ওয়া, নুন পেশ নু, ওয়া নু ফা ওয়া পেশ ফু, অনুফুর, দুই জের রিন, অনুফুরিন আছে। এখানে কি করতে হবে? অক্ফ অক্ফের কারণে রর দুই জের সাকিন হবে এবং এখানে মধ্যে আরজি হবে নুফুর। বাল্লাজ্জু ফি উতুউইন ওয়া নুফুর। হামজা জবর আফা জবর ফা, আফা মিমিয়া জবর মাই, আফা মাই ইয়ামশি, ইয়ামিম জবর ইয়াম, শিনি জের শি, ইয়ামশি, মিম পেশ মু, কাফ বাজের কিব, মুকিব বাদুই জবর বান, মুকিব্বান, আফা মাই ইয়ামশি মুকিব্বান। আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, ওয়াজিম জবর ওয়াজ, হাজির হি, হা খারা জির হি, আলা ওয়াজহিহি, তিন আলিফ টেনে দিতে হবে, মধ্যে মুনফাসিল। হামজা হা জবর আহ, দাল খারা জবর দা, এখানে মধ্যে মুনফাসিল তিন আলিফ টেনে পড়তে হবে, আহ দা। হামজা মিম জবর আম, মিমিয়া জবর মাই, আম মাই, আম ওয়াজিব গুন্না, মাই ঈদগামে বা গুন্না, ইয়ামশি, ইয়ামিম জবর ইয়াম, শিনি জের শি, আম মাই ইয়ামশি, সিন জবর সা, ওয়াও ইয়া we, সাউই, ইয়া দুই জবর ইয়ান, সাউইয়ান, সাউইয়ান। আলা আইন জবর আলাম খার জবর লা, আলা সিরাতিম মুস্তাকিম। সজ্জের সি, র আলিফ জবর র, সি র, তমিম দুই জের তিম, তানভিনের পরে মিম, ঈদগামে বাগুন্না, সিরাতিম মুস, মিম সিন পেশ মুস্তা জবর তা, মুস্তা কফিয়ে জের কি, মিম দুই জের মিন, মুস্তাকিমিন, কফিয়ে জের কি, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়, সেই জন্য মুস্তাকিম।